আসসালাম বাক্য ইংরেজিতে কথা বলার ক্লাস ডেলি স্পেকিং ইংলিশ গুরুত্বপূর্ণ ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এক দিস টপিক ইজ আন্ডার ডিবেট এই বিষয়টি বিতর্কের মধ্যে আছে টু উই শুড ডিবেট রেসপেক্টফুলি আমাদের সম্মানের সাথে বিতর্ক করা উচিত থ্রি এভরিওয়ান হ্যাজ দ্য রাইট টু স্পিক সবার কথা বলার অধিকার আছে ফোর দিস ডিবেট ইজ গেটিং হিটেড এই বিতর্ক উত্তপ্ত হয়ে উঠেছে ফাইভ লেটাস ফোকাস অন দ্য ইস্যু চলো আমরা মূল বিষয় মন দেই সিক্স ডিবেট হেল্পস আস আন্ডারস্ট্যান্ড ডিফারেন্ট ভিউজ বিতর্ক আমাদের ভিন্ন মত বুঝতে সাহায্য করে সেভেন প্লিজ কিপ ইউর আর্গুমেন্ট লজিক্যাল অনুগ্রহ করে যুক্তিসঙ্গত কথা বলুন এইট দিস ইজ এ কন্ট্রোভার্সিয়াল ইস্যু এটি একটি বিতর্কিত বিষয় নাইন আই স্ট্রংলি ডিস এগ্রি উইথ ইউ আমি আপনার সাথে দৃঢ়ভাবে একমত নই টেন লেটমি এক্সপ্লেন মাই পয়েন্ট আমাকে আমার বক্তব্য ব্যাখ্যা করতে দিন এলিভেন ডিবেট শুড বি বেসড অন ফ্যাক্টস বিতর্ক তথ্যের উপর ভিত্তি হওয়া উচিত টুয়েল ইয়োর আর্গুমেন্ট ল্যাক্স এভিডেন্স আপনার যুক্তিতে প্রমাণ নেই অর্থাৎ আপনি যে যুক্তিটা দিয়েছেন সেটাতে কোনো প্রমাণ নেই থার্টিন লেটাস এগ্রি টু ডিস এগ্রি বা টু ডিজ এগ্রি চলো আমরা ভিন্নমত পোষণ করেই একমত হই ফোরটিন দিস ডিবেট ইজ গোয়িং অফ ট্র্যাক বিতর্কটি মূল বিষয় থেকে সরে যাচ্ছি ফিফটিন প্লিজ রেসপেক্ট ওয়াদার অপিনিয়ন্স অন্যের মতামত সম্মান করুন সিক্সটিন ডিবেট ইম্প্রুভস ক্রিটিক্যাল থিঙ্কিং বিতর্ক সমালোচনামূলক চিন্তা বাড়াই সেভেন্টিন আই পার্সিয়ালি এগ্রে উইথ ইউ আমি আংশিকভাবে একমত এইটিন ইয়ার পয়েন্টস ইজ নট ক্লিয়ার আপনার বক্তব্য পরিষ্কার নয় নাইনটিন লেটাস হিয়ার দ্য ওয়াদার সাইড চলো অন্য পক্ষের কথাও শুনি টোয়েন্টি দিস ডিভাইড নিডস মডারেশন এই বিতর্কে নিয়ন্ত্রণ দরকার 21 strong debate needs strong logic শক্ত বিতর্কে শক্ত যুক্তি দরকার 22 personal attacks ruin debate debates ব্যক্তিগত আক্রমণ বিতর্ক নষ্ট করে 23 stick to the topic please অনুগ্রহ করে বিষয় থাকুন টোয়েন্টি ফোর দিস ডিবেট ইজ প্রোডাক্টিভ এই বিতর্ক ফলপ্রসূ টোয়েন্টি ফাইভ ইমোশনস শুড নট কন্ট্রোল ডিবেটস আবেগ দিয়ে বিতর্ক নিয়ন্ত্রণ করা উচিত নয় টোয়েন্টি সিক্স ফ্যাক্টস ম্যাটার মোর দ্যান অপিনিয়ন্স তথ্য মতামতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ 27. সেভেন can change perspectives. পারসপেক্টিভস বিতর্ক দৃষ্টিভঙ্গি বদলাতে পারে 28. This argument is ইজ এই যুক্তির কোনো ভিত্তি নেই টোয়েন্টি নাইন প্লিজ লিসেন বিফোর রেসপন্ডিং উত্তর দেওয়ার আগে শুনুন থার্টি ডিবেট শুড রিমেইন সিভিল বিতর্ক শালীন থাকা উচিত থার্টি ওয়ান আই রেসপেক্ট ইয়োর ভিউ পয়েন্ট আমি আপনার দৃষ্টিভঙ্গি সম্মান করি থার্টি টু দিস ডিবেট ইজ আননেসেসারি এই বিতর্ক অপ্রয়োজনীয় থার্টি থ্রি লেটাস কনক্লুড দ্য ডিবেট চলো বিতর্ক শেষ করি থার্টি ফোর ডিবেট এন কোয়ারেজ ফ্রি থিঙ্কিং বিতর্কমুক্ত চিন্তাকে উৎসাহ দেই থার্টি ফাইভ ইয়র লজিক ইজ ফ্লড আপনার যুক্তি ত্রটিপূর্ণ থার্টি সিক্স দিস ডিবেট ইজ গোয়িং নো হোয়ার এই বিতর্ক কোনো ফল দিচ্ছে না থার্টি সেভেন উই নিড কনস্ট্রাকটিভ ডিবেট আমাদের গঠনমূলক বিতর্ক দরকার থার্টি এইট স্টফ ইন্টার্টিং অদার্স অন্যদের কথা কেটে বলা বন্ধ করুন থার্টি নাইন ডিবেট সারপেন্স দ্য মাইন্ড বিতর্ক মস্তিষ্ককে তীক্ষ্ণ করে ফর্টি দিস ইস্যু স্পার্কস ডিবেট এই বিষয়ে বিতর্ক সৃষ্টি করে ফর্টি ওয়ান ডিবেট শুড বি ফেয়ার বিতর্ক ন্যায্য হওয়া অ্যাকসেপ্ট দিস আর্গুমেন্ট আমি এই যুক্তি মানতে পারছি না ফর্টি থ্রি লেটাস অ্যাভয়েড ইমোশনাল আর্গুমেন্টস আবেগিক যুক্তি এড়িয়ে চলি ফোরটি ফোর ডিবেট হেল্পস ইন ডিসিশন মেকিং বিতর্ক সিদ্ধান্ত নিতে সাহায্য করে ফোরটি ফাইভ দিস ডিবেট নিডস এক্সপার্ট অপিনিয়ন এই বিতর্কে বিশেষজ্ঞ মত দরকার ফোরটি সিক্স ইয়ার আর্গুমেন্ট ইজ কনভিনসিং আপনার যুক্তি বিশ্বাসযোগ্য ফর্টি সেভেন ডিবেট মাস্ট ফলো রুলস বিতর্কে নিয়ম মানতে হবে ফর্টি এইট দিস ডিসকাশন টার্নড ইন্টু এ ডিবেট এই আলোচনা বিতর্কে পরিণত হয়েছে ফর্টি নাইন অ্যাভয়েড সাউটিং ডিউরিং ডিবেটস বিতর্কে চিৎকার চলুন সহনশীলতা শেখায় ফিফটি ওয়ান দিস ইজ এ হেলদি ডিবেট এটি একটি সুস্থ বিতর্ক ফিফটি টু ইয়ার ফ্যাক্ট আর আউটডেটেড আপনার তথ্য পুরনো ফিফটি থ্রি ডিবেট শুড নট ক্রিয়েট হেট্রেড বিতর্ক থেকে ঘৃণা তৈরি হওয়া উচিত নয় ফিফটি ফোর লেটাস বেজ দ্য ডিবেট অন রিয়ালিটি বাস্তবতার উপর বিতর্ক করি ফিফটি ফাইভ দিস ডিবেট ইজ বায় এই বিতর্ক পক্ষপাত দুষ্ট ফিফটি সিক্স ডিবেট বিল্ডস কনফিডেন্স বিতর্ক আত্মবিশ্বাস বাড়াই ফিফটি সেভেন উই শুড এন্ড দিস আর্গুমেন্ট আমাদের এই তর্ক শেষ করা উচিত ফিফটি এইট ডিবেট রিকোয়ার্স প্যাশেন্স বিতর্কে ধৈর্য দরকার ফিফটি নাইন দিস ইজ এ সেন্সিটিভ টপিক ফর ডিবেট এটি বিতর্কের জন্য সংবেদনশীল বিষয় তাহলে ডিবেট মানে হচ্ছে বিতর্ক সিক্সটি ইয়ার রিজনিং ইজ উইক আপনার যুক্তিটি বা যুক্তি দুর্বল সিক্সটি ওয়ান ডিবেট ইম্প্রুভস কমিউনিকেশন স্কিলস বিতর্ক যোগাযোগ দক্ষতা বাড়াই সিক্সটি টু লেটাস ডিবেট ক্যামলি চলো শান্তভাবে বিতর্ক করি সিক্সটি থ্রি দিস ডিবেট ইজ ওয়ান সাইডেড এই বিতর্ক এক পেশে সিক্সটি ফোর ডিবেট শুড লিড টু বিতর্ক সমাধানের দিকে নিয়ে যাওয়া উচিত সিক্সটি ফাইভ ইউ মিস আন্ডারস্টুড মাই আর্গুমেন্ট আপনি আমার যুক্তি ভুল বুঝেছেন সিক্সটি সিক্স দিস ডিবেট ইজ টাইম কনজুমিং এই বিতর্ক সময় সাপেক্ষ সিক্সটি সেভেন ডিবেট স্ট্র্যাংথেন্স ডেমোক্রাসি বিতর্ক গণতন্ত্রকে শক্তিশালী করে সিক্সটি এইট উই নিড এভিডেন্স নট ইমোশন আমাদের প্রমাণ দরকার আবেগ নয় সিক্সটি নাইন দিস ডিবেট শুড স্টপ হেয়ার এই বিতর্ক এখানেই থামা উচিত সেভেন্টি ডিবেট ক্রিয়েটস অ্যাওয়ারনেস বিতর্ক সচেতনতা তৈরি করে সেভেন্টি ওয়ান ইয়ার আর্গুমেন্ট মেক্স সেন্স আপনার যুক্তি যুক্তিসম্মত সেভেন্টি টু ডিবেট শুড নট টার্ন ভায়োলেন্ট বিতর্ক সহিংস হওয়া উচিত নয় সেভেন্টি থ্রি লেটাস হেয়ার এক্সপার্ট ভিউজ বিশেষজ্ঞদের মতামত শুনি সেভেন্টি ফোর দিস ডিবেট অ্যাফেক্টস পাবলিক অপিনিয়ন এই বিতর্ক জনমতকে কী করে প্রভাবিত করে সেভেন্টি ফাইভ ডিবেট হেল্পস রিচ কনসেন্সাস বিতর্ক সমঝোতায় পৌঁছাতে সাহায্য করে সেভেন্টি সিক্স ইউর টন ইজ এগ্রেসিভ আপনার কথা বলার ভঙ্গি আক্রমণাত্মক সেভেন্টি সেভেন ডিবেট শুড বি ইনক্লুসিভ বিতর্ক সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত সেভেন্টি এইট দিস আর্গুমেন্ট ল্যাক্স ক্ল্যারিটি এই যুক্তিতে স্পষ্টতা নেই সেভেন্টি নাইন ডিবেট প্রমোটস ইন্টেলেকচুয়াল গ্রোথ বিতর্ক বুদ্ধিভিত্তিক উন্নতি ঘটায় এইটটি উই সুড কনক্লুড পেসফুলি আমাদের শান্তিপূর্ণভাবে শেষ করা উচিত এইটটি ওয়ান ডিবেট ইজ পার্ট অফ ডেমোক্রেসি বিতর্ক গণতন্ত্রের অংশ এইটটি টু আর্গুমেন্ট ইজ রিপেটিটিভ আপনার যুক্তি বারবার একই এইটটি থ্রি ডিবেট সুড এন লাইটেন পিপল বিতর্ক মানুষের জ্ঞান বাড়ানো উচিত এইটটি ফোর দিস ডিবেট ইজ কনফিউজিং এই বিতর্ক বিভ্রান্তিকর এইটটি ফাইভ ডিবেট নিডস মিউচুয়াল রেসপেক্ট বিতর্কে পারস্পরিক সম্মান দরকার এইটটি সিক্স লেটাস্টিক টু ফ্যাক্টস চলো তথ্যেই থাকি এইটটি সেভেন ডিবেট এন কোয়ারেজিয়াস ওপেন মাইন্ডেনস তাহলে ওপেন মাইন্ডেডনেস বিতর্ক খোলা মনোভাব তৈরি করে এইটি এইট দিস আর্গুমেন্ট ইজ ইরেলেভেন্ট এই যুক্তি প্রাসঙ্গিক নয় এইট্টি নাইন ডিবেট ইজ এ লার্নিং প্রসেস বিতর্কে একটি শেখার প্রক্রিয়া নাইনটি উই শুড দিস ডিবেট নাও আমাদের এখনই এই বিতর্ক শেষ করা উচিত নাইনটি ওয়ান ডিবেট হেল্পস সেপ অপিনিয়ন্স বিতর্ক মতামত গঠনের সাহায্য করে নাইনটি টু ইউর আর্গুমেন্ট নিডস ক্ল্যারিফিকেশন আপনার যুক্তির ব্যাখ্যা দরকার নাইনটি থ্রি ডিবেট শুড বি সল্যুশান ওরিয়েন্টেড বিতর্ক সমাধানমুখী হওয়া উচিত নাইনটি ফোর দিস ডিবেট ইম্প্যাক্টস সোসাইটি এই বিতর্ক সমাজকে প্রভাবিত করে নাইনটি ফাইভ ডিবেট উইদাউট রেসপেক্ট ইজ ইউজলেস সম্মান ছাড়া বিতর্ক অর্থহীন নাইনটি সিক্স লেটাস ক্লোজ দ্য আর্গুমেন্ট চলো তর্ক শেষ করি সেভেন ডিবেট সারপেন্স আর্গুমেন্টস বিতর্ক যুক্তিকে ধারালো করে নাইনটি এইট দিস ডিবেট নিডস ব্যালেন্স এই বিতর্কে ভারসাম্য দরকার নাইনটি নাইন ডিবেট বিল্ডস অ্যাওয়ারনেস অ্যান্ড লজিক বিতর্ক সচেতনতা ও যুক্তিবোধ গড়ে ওয়ান হান্ড্রেড হেলদি ডিবেট লিডস টু প্রোগ্রেস সুস্থ বিতর্ক অগ্রগতির দিকে নিয়ে যায় তো যাই হোক আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন